ভাই, আমরা তো চাই যে আমাদের বাচ্চা হয়তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, অন্যান্য নানান পেশায় যাক, তো সেক্ষেত্রে আমরা কেন এগুলো শেখাবো?
এখনকার পৃথিবীটা ওপেন ওয়ার্ল্ড। সো ওপেন ওয়ার্ল্ডে বেসিক্যালি এখন যদি ইউএসএতে নতুন একটা টেকনোলজি আসে, সেটা আগামীকাল বাংলাদেশে ব্যবহার হয়, যেটা আমাদের দেশের আজ থেকে 20 বছরের আগেও ডিস্টেন্সটা ছিল বাই 10 ইয়ার্স। সো ইউএসএতে কোনো কিছু বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে কোনো কিছু একটা হইলে আফটার 10 ইয়ার্স আমরা এটা ব্যবহার করতাম। তার মানে আমাদের জেনারেশন গ্যাপ ছিল কিন্তু কি 10 ইয়ার্সের মতো। এখনকার বাচ্চাদের মধ্যে কিন্তু সেই জেনারেশন গ্যাপটা নেই। সো বাচ্চারা কিন্তু এখন ওপেন ওয়ার্ল্ড, ওপেন ওয়ার্ল্ডেও কিন্তু সব পাবে। সো এখন এই সব দেখতে পাবে এই ওয়ার্ল্ডে। আপনি ওকে ছোটবেলায় যত ক্রিয়েটিভ বানাইতে পারবেন, ও বড় হয়ে তত বেশি ওর কেরিয়ারের জন্য সেটা বেটার হবে। সো এখন আপনি প্ল্যান করছেন হচ্ছে আমার বাচ্চা ডক্টর হবে। ধরুন আজ থেকে 20 বছর পর আপনার বাচ্চা যখন মানে একাডেমিতে যাবে, তখন ওই সময়টাতে ডক্টরের চেয়ে দেখা যাবে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যে কাজ করছে তার ডিমান্ড ওয়ার্ল্ডে বেশি। সো আপনি কি ওপেন ওয়ার্ল্ডের জন্য তাকে তৈরি করবেন না? অবশ্যই তাকে তৈরি করবেন। আপনি কেন তাকে বেঁধে দিবেন যে না তোমাকে ফুটবলার হইতে হবে, ক্রিকেট হইতে হবে? So it's an open world. ওকে ছোটবেলা থেকে যত ক্রিয়েটিভ বানাইতে পারেন, যত ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি করতে পারেন, ও মানুষের সাথে যত কালচার শিখবে। সবচেয়ে জরুরি হচ্ছে আপনি ওকে প্রোগ্রামিং দিলেন, কোডিং দিলেন, কিন্তু ও কালচার জানে না, তাহলে কিন্তু আবার ওপেন ওয়ার্ল্ডে কিন্তু চ্যালেঞ্জ নিতে পারবেন। ওর ভিতরে চ্যালেঞ্জ নেওয়ার একটা ব্যাপার আছে। সো ওকে ওপেন ওয়ার্ল্ডের জন্য আপনি তৈরি করেন, ক্রিয়েটিভিটি বাড়ান, কালচার শেখান, সোসাইটি ডেভেলপমেন্ট শেখান, ও ফ্রেন্ড বাড়ান, দেখবেন ও অনেক গ্রো করবে নিজেকে। এবং আপনি যেটা এক্সপেক্ট করতেছেন, যেই লেভেলটা ওর জন্য আপনি এক্সপেক্ট করতেছেন, ওই দেখা যাবে যে আপনার ইমাজিনের বাইরে গিয়ে ও আপনাকে বেঞ্চমার্ক মানে ব্রেক করে দিচ্ছে। সো আপনি কি চান না আপনার বাচ্চা বেঞ্চমার্ক ব্রেক করুক?